ভিডিও ভাইরাল করার টেকনিক অনেকে জানতে চেয়েছেন। ভিডিও ভাইরাল করার টেকনিক সবাই কিন্তু পারবে না করতে। কেন পারবে না? যে বিষয়গুলো আপনি দেখবেন ভিডিওর মধ্যে থাকে এবং যে ট্রেন্ডিং ভিডিওগুলো ফেসবুকে চলে, বড় বড় যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে তারা কিন্তু প্রতিনিয়ত আপলোড দিয়ে থাকে, চেষ্টা করে ট্রেন্ডিং বিষয় নিয়ে ভিডিও করার এবং সেই ট্রেন্ডিং বিষয়টিকে কিছুটা পরিবর্তন করে তারা আপলোড দিয়ে থাকে। তো বর্তমানে যে ট্রেন্ডিং বিষয়গুলো থাকে সেগুলো যদি আপনি একটু গবেষণা করে, একটু চেঞ্জিংস করে যদি আপনি আপলোড দেন আপনার কন্টেন্ট তৈরি করে, এটা হচ্ছে ভিডিও ভাইরাল করার টেকনিক। এই ট্রেন্ডিং বিষয় নিয়ে যত আপনি ভিডিও ভাইরাল করবেন, আপলোড দিবেন, তত বেশি আপনার ভিডিও ভাইরাল হবে। তা এটা কিন্তু সবাই করতে পারবে না। কেন ট্রেন্ডিং বিষয় নিয়ে এমন এমন ভিডিও আপলোড চলে, এই মাসে একটা ট্রেন্ডিং চলছে, সামনের মাসে দেখবেন আর একটা অন্য ট্রেন্ডিং ভিডিও কিন্তু চলে আসবে। প্রতি মাসে কিন্তু একটা নতুন নতুন ট্রেন্ডিং ভিডিও কিন্তু ফেসবুকে দেখবেন চলে। তো ওই সমস্ত ট্রেন্ডিং ভিডিওগুলো যদি আপনি কিছুটা চেঞ্জিংস করে, একটু গবেষণা করে যদি আপনি আপলোড করতে পারেন, তাহলে আপনার ভিডিও কিন্তু ভাইরাল হতে পারবে।